আমি ব্যক্তিগত বলবো, দলের কাছে আবেদন রাখবো, দলের উচ্চ নেতৃত্বের কাছে, যে খুনি বা খুনি পরিবারদের কোনো মতেই যেন দলে না রাখা হয় আর তাদের যেন কোনো টিকিট দেওয়া না হয়। এটা আমার ব্যক্তিগত আবেদন দলের কাছে।
তো অর্জুন সিং কি খুনির পরিবারে?
100 বার তার ভাইপো তো এখন জেলে রয়েছে বিকি যাদবের খুনে, এবং এর আগেও অনেকগুলো খুনের মামলায় চার্জশিট আছে অর্জুন সিংয়েরও বিরুদ্ধে। তো এই ধরনের যার বিরুদ্ধে চার্জশিট করা আছে, গোপাল মজুমদার ইছাপুরে যে খুন হয়েছিল তার খুনের মামলায় তো অর্জুন সিং অভিযুক্ত আছে। তো যারা অভিযুক্ত আছে তাদের কি করে দলে রাখা হতে পারে, তারা কি করে দলের কোনো নেতৃত্ব দিতে পারে, এটা নিয়েও তো আমার প্রতিবাদ আছে।
সেই সময়
অ্যাকচুয়ালি অর্জুন সিং 2019-এর পরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেনাপতি হিসেবে যে দলের সংগঠন উনি ধরেছেন, সেই সংগঠনে এই ধরনের লোককে আমরা কদাপি আমাদের দলের মধ্যে রাখছি না। যারা এই গলা কাটা বা হাত কাটা বা কান কাটা আছে, তাদের নিয়ে আমরা দল একেবারেই করি না। তো এই আমার মনে হয় দলের কোনো মঞ্চে হওয়া উচিত নয়। আর আমার ব্যক্তিগত কথা হচ্ছে যে দলকে আমি জানাবো যে কোনো খুনি বা কোনো খুনি পরিবারের লোককে।
বা যারা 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 মনে করুন দলের টিকিটের জন্য টিকিট না পেলে অন্য দলে বদলু করে, এরকম লোককে নেওয়া।